আজ আমরা নতুন কারিকুলামের অষ্টম শ্রেণীর গণিত বই 144 পৃষ্ঠা ঢালের মাধ্যমে সরলরেখা সমীকরণ নির্ণয় করার নিয়মগুলো শিখব। তো উপরে যে x1 y1 এবং x2 y2 বিন্দুগামী সরলরেখা সমীকরণ থেকে পাই, তার মানে এই একটু আগে উল্লেখ করা হয়েছে যে 143 পৃষ্ঠায় এই হচ্ছে আমাদের সেই সরলরেখার সমীকরণ, অর্থাৎ দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ এটা। তো এটা আমরা আগের পর্বটিতে করিয়েছি, যারা বুঝতে পারে নাই আগের পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। তো এইখানে আমরা সেই বিন্দুগুলা লিখলাম, লেখার পর এখানে পূর্বে যে এইটাকে একান্তর করা হয়েছে আমরা সেটাকে একান্তর না করে এই জিনিসটাকে এখানে নিয়ে আসলাম, অর্থাৎ এটা আগের যে এই অংশটিতে ছিল, অর্থাৎ এই লাইনটার কথা উল্লেখ ছিল। তো এটা হচ্ছে y minus y1 x minus x1। তো আমরা জানি যে দুইটি যে বিন্দুগামী সরলরেখার ঢাল, এখানে এ বি সরলরেখার যে ঢাল, অর্থাৎ এ বিন্দু এবং বি বিন্দুর স্থানাঙ্ক যেহেতু দেওয়া হয়েছে, তাই এটাকে আমরা এম দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ এটা হচ্ছে ঢাল। সেক্ষেত্রে আমাদের এখান থেকে আরেকটি সূত্র বের হয়, অর্থাৎ এই লাইনটি হচ্ছে সেই লাইন। এখন এই পুরাটা হচ্ছে এ বি রেখার ঢাল, তো এটাকে আমরা এম দিয়ে প্রকাশ করতে পারি, কারণ এম হচ্ছে ঢাল, উপরে কোটিদ্বয়ের পার্থক্য, নিচে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, আর x1 y1 হচ্ছে নির্দিষ্ট বিন্দু, যে বিন্দুগুলো উল্লেখ করা থাকবে। তো এটাকে আর আর গুণন করলে x minus x1 m এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে y minus y1 equal to m into x minus x1। অর্থাৎ কোনো সমীকরণ বা গাণিতিক সমস্যায় যদি ঢাল এবং একটা বিন্দুগামী উল্লেখ থাকে, তাহলে সরলরেখার সমীকরণ হচ্ছে y minus y1 equal to m into x minus x1। এখন আমরা একক কাজের মধ্যে এইটা ব্যবহার করে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করব যার ঢাল 3 এবং এত বিন্দু দিয়ে গমন করে। তাহলে এখানে ঢাল হচ্ছে m এর মান, অর্থাৎ m equal to 3, আর 0 1, প্রথম 0 হচ্ছে x1 আর 1 হচ্ছে y1। তাহলে এটা ব্যবহার করে আমরা এখানে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করব। তাহলে হচ্ছে সমাধান, তো ধরি ঢাল m equal to 3, আর এখানে যে বিন্দুটা দেওয়া আছে এই 0 1, এটাকে আমরা ধরতেছি x1 y1।
তাই সুতরাং 3 ঢাল এবং 0 1 বিন্দুগামী সরল রেখার সমীকরণ y minus y1 সমান m into x minus x1। এখন y1 হচ্ছে 1, m এর মান হচ্ছে 3, x1 এর মান হচ্ছে 0। তাহলে y minus 1 equal to 3x, কারণ 0 বাদ দিলে এটা থাকবে না। তো এটাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে যাই তাহলে minus 3x plus y minus 1 equal to 0। যদি এখান থেকে আমরা মাইনাস কমন নেই তাহলে 3x minus y plus 1 equal to 0। সুতরাং 3x minus y plus 1 equal to 0। তো এই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ। তবে কেউ চাইলে এইভাবে মানে এইটাকেও অ্যান্সার হিসেবে লিখতে পারে, আবার কেউ চাইলে সবগুলাকে সমান চিহ্নের আগে এনে প্রকাশ করতে পারে। যে যেভাবে প্রকাশ করুক না কেন এই উক্ত অংশের মান যেন শুদ্ধ থাকে।